আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই আবারও একটা বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি নিয়ে আসলাম। বারো চোদ্দো লিলেন ডবল কেবিন, যারা খুঁজছেন বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। একদম ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, সার্ভিসিং গিয়ে দিয়ে গাড়ি ধুইতেছে। গাড়ি ধোয়া অবস্থায় ভিডিও করলাম আপনাদের জন্য শুধু। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালার। গাড়ির বয়স উনিশ মাসের, উনিশ সালের আট মাসের গাড়ি, উনিশ সালের আট মাসের গাড়ি। গাড়ি একদম ফ্রেশ, ডবল কেবিনের বারো চোদ্দো লিলেন গাড়ি। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম লিলেন বারো চোদ্দো গাড়ি। অনেকজন বারো চোদ্দো গাড়ির জন্য ফোন দিচ্ছেন, ওই জন্য আমি আপনাদের জন্য বারো চোদ্দো গাড়ি নিয়ে আসলাম। তবে যারা এই গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু ফোন দিবেন স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির দাম ধরা হবে সতেরো লক্ষ টাকা। বিস্তারিতর জন্য পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করবেন, ফোনে জেনে দেওয়া যাবে। গাড়ির মডেল উনিশ সালের আট মাসের মডেল, আট মাসে চেসিসটা নেওয়া হয়েছে, চেসিস ফ্রেশ আছে, টায়ারও ওকে আছে, গাড়ি রানিং, ডবল কেবিনের বারো চোদ্দো। যারা নেওয়ার উত্তম আছেন তারা শুধু ফোন দিবেন। আর যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমার সঙ্গে শেয়ার করবেন, আর যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও আমার সঙ্গে শেয়ার করবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে তারা আমাকে অবশ্যই ফোন করবেন, করে দেওয়া যাবে। গাড়িটার ডিটেলস ফোনে জানাই দেওয়া যাবে। তবে বারো চোদ্দো অশোক লিল্যান্ড ডবল কেবিনের গাড়ি এটা। যারা বারো চোদ্দো ডবল কেবিনের গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। দেখে পাশে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন করুন, দ্রুত করে নেন। বারো চোদ্দো গাড়ির চাহিদা প্রচুর, অনেক চাহিদা, তবে যত দ্রুত পাবেন কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, ফেনী নাম্বার গাড়ি, গাড়ি কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। কাগজপাতি কমপ্লিট আছে, অরিজিনাল কালার আছে। যারা বারো চোদ্দো গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা, বারো চোদ্দো অশোক লিল্যান্ড ডবল কেবিনের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি। গাড়ির দাম সতেরো লক্ষ টাকা। এখানে বিস্তারিত স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, বাদবাকি জানার জন্য স্ক্রিনের নাম্বারে ফোন করুন, করে শুনুন। গাড়ি কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। স্ক্রিনের নাম্বারে ফোন করুন, বিস্তারিত শুনুন।